আসসালামু আলাইকুম। ফজরের নামাজের পরে একটু হাঁটতে বের হলাম। দেখেন সামনের পাশটায় এত পরিমাণ কুয়াশা পড়ছে আর অনেক ঠান্ডা আজকে এখানে, মনে হচ্ছে মেঘের কোনো উপরের কোনো জায়গায় আছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে যারা সকালে এটা বের হয়ে দেখতে পারে তারা আসলেই ভাগ্যবান। মানে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর হইতে পারে এসব জায়গায় আসলে বোঝা যায়। এটা আমার গ্রামেরই একটা জায়গা। ফজরের পরে একটু হাঁটতে বের হইলাম, অনেক ভালো লাগতেছে, মানে অনেক বছর পরে এরকম একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। এই পাশটা অনেক সুন্দর, পুরোটাই হচ্ছে ধানের ক্ষেত ছিল, ধান কাটা শেষ হয়ে গেছে। আর পাশে যে পাখির আওয়াজ, এটাও অনেক সুন্দর লাগতেছে শুনতে। আর এর থেকেও ভালো লাগতেছে মসজিদে একটু পরপর বলতেছে মক্তবের ছাত্রছাত্রীরা তাড়াতাড়ি মসজিদে চলে আসো। ছোটোবেলায় কিন্তু এটা যারা গ্রামে থাকছে তারা সবাই এটার সাথে বেশ পরিচিত। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আজকে অনেকক্ষণ হাঁটবো ভাবছি, দেখি সামনে যাই। যত দূর যাচ্ছি প্রকৃতি অপরূপ সৌন্দর্য দেখে দেখে অবাক হচ্ছি। আলহামদুলিল্লাহ।